কোনো একটি দেশে যখন বড় ধরনের রাজনৈতিক অবস্থার পরিবর্তন হয় কিংবা কোনো সরকার ব্যবস্থার অধপতন হয়, তখন কিন্তু বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক অবনতি হয়। আজকে সকালে আমার কাছে দুটি তথ্য আসলো। বাড্ডায় এবং উত্তরায় দুটি ডাকাতির ঘটনা ঘটেছে। বাসা বাড়িতে ঢুকেই ডাকাতরা লুটপাট করেছে এবং ডাকাতি করেছে। বাড্ডার যে ঘটনাটি এসেছে সেখানে শুনতে পেয়েছি এটি কাউন্সিলর বাসায় ঢুকে পর্যন্ত দুর্বৃত্তরা এবং ডাকাতরা অনেক কিছু লুটপাট করেছে। বাসার মোবাইল, টিভি, ফ্রিজ, জামা কাপড় সব কিছুই চুরি করে নিয়ে গেছে। এমনকি তারা পাসপোর্ট, প্রয়োজনীয় কাগজপত্র, দলিল এই যে জাতীয় জিনিসগুলো তারা লুট করে নিয়ে গেছে, তারা চুরি করে নিয়ে গেছে। এমনকি তাদের যে বাসায় যে ইনকাম ট্যাক্সের কাগজ ছিল এবং স্বর্ণ গহনা এই জাতীয় জিনিসপত্র তারা চুরি করে নিয়ে গেছে। সেজন্য সকলকে কিন্তু সতর্ক থাকতে হবে এবং আমাদেরকে যে কোনো একটি সরকার ব্যবস্থা দ্রুত গঠন করতে হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হবে। আপনারা জানেন যে কোটা আন্দোলন সফল হওয়ার পর থেকে এবং গত পাঁচ তারিখে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে নির্দিষ্ট কোনো সরকার কিন্তু এখনও গঠন করা হয়নি। এবং আপনারা আরেকটি বিষয় জানেন, বিভিন্ন থানা এবং ট্রাফিক ব্যবস্থা কিন্তু একেবারে অচল হয়ে পড়ছে। কোনো থানার মধ্যে কিন্তু পুলিশ নেই, প্রতিটি থানার মধ্যেই তালা তুলছে। এমনকি রাস্তার মধ্যে কোনো কোনো ট্রাফিক পুলিশও নেই। ছাত্ররা এবং জনসাধারণও কিন্তু এই ট্রাফিকের কাজটি করছে। যাই হোক, সেজন্য দ্রুত পুলিশদের তাদের কর্মস্থলে ফিরে আনতে হবে এবং দেশের যে সুষ্ঠু এবং স্বাভাবিক একটা পরিবেশ তৈরি করতে হবে। যাই হোক, আপনাদের সকলকে পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।